আসসালামু আলাইকুম। কচুর বীজ, কচু লাগাবো তো দেখাই চারা কচুর বীজগুলো, এগুলো বাছাই করতে হবে। তো অনেকগুলো নষ্ট হয়ে গেছে, এই যে এটা তো আর হবে না, বাছাই করে ভালো মানের যেটা বীজ সেটাই শুধু লাগাতে হবে। অনেক পচে গেছে, অনেকের কচু গাছ হয়েছে অবশ্য। আমার এটা হলো মিডল টাইম গাড়ার, প্রথমেও নয় শেষেও নয়। যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছালো পৌঁছাচ্ছে তারা একটু ফলো করে দেবেন, তাতে আমার উপকার হবে ইনশাল্লাহ। ওকে, কচু চাষ করার জন্য কচু আর কি লাগাচ্ছি, কচু বীজ আছে। আমি যেভাবে চাষ করে থাকি, অনেক কৃষকই ফিটের হিসেব করে না, তো হাতের মাপ পায়ের মাপ। আমি এইভাবে আড়াই পা দিচ্ছিলাম, ফিতে ধরার সময় নাই কৃষকের, রোজা থাকে, যে রোদ, মাশাআল্লাহ অবস্থা খুবই খারাপ। আজকে রোদের তাপও বেশি, প্রথম রমজান, চাষ তো করতেই হবে, রোদ হোক বৃষ্টি। শুলি, আমরা বলি শুলি, এই শুলিটা দিয়ে কচু চারা দেবো, দেওয়ার পরে মাটি দিয়ে চাপা দিয়ে রাখবো, ইনশাল্লাহ গাছ হবে। ফুটে বেরোর পর একবার পানি দেবো, হালকা সার দেবো, তারপর পানিটা যখন জো আসবে বাতাবে, নিড়ে নিড়ে আবার মাটি কাটে দিয়ে সার দিয়ে মাটি কেটে দিয়ে তারপর আবার পানি দিতে হবে। ওকে, আর কিছু করা লাগবে না, আলহামদুলিল্লাহ। পরবর্তী কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবো। লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ।